নাম অনিল ঘোষ, বয়স চৌষট্টি, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী। চারপাশে লোকজন ভাবে জীবন সফল, নিজের বাড়ি, স্থায়ী আয়, সন্তান প্রতিষ্ঠিত, কিন্তু বাস্তব অন্য। পেনশনের টাকায় ঠিক চলে যায়, কিন্তু বছর দুই হলো স্ত্রী চলে গেছেন। ঘরের ভেতর নীরবতা জমে থাকে। টিভি চলে, ঘড়ি টিকটিক করে, কিন্তু জীবনের শব্দ থেমে গেছে। অনিলবাবু বই পড়েন, বাজার করেন, বন্ধুদের সঙ্গে বসেন, কিন্তু ভেতরের ফাঁকা জায়গাটা কেউ ভরতে পারে না। সন্ধ্যের পর ঘর অন্ধকার হলে মনে হয় আর কিছুই ভালো লাগছে না। প্রিয়জন হারানোর শোক যেন জমে পাথর হয়ে গেছে। একদিন ছোট ছেলে ফোন করলো, বাবা সব ঠিক তো, কিছু লাগবে? অনিলবাবু বলে উঠলেন না কিছু, গলা আটকে গেল, চোখে জল জমে উঠল। এটাই সেই মুহূর্ত যখন বাইরের কিছুই অর্থ দেয় না। স্বপ্নপূরণ, প্রতিষ্ঠা, টাকা সব ফিকে। মনে হয় জীবনটাই অর্থহীন। অর্জুনও সেই জায়গায়।
ন হি প্রপশ্যামি মমাপনুদ্যাৎ যচ্ছোকমুচ্ছোষণমিন্দ্রিয়াণাম অবাপ্য ভূমা বশপত্নমৃদ্ধম রাজ্যম শূরাণামপি চাধিপত্যম।
আমার মন দুঃখ এমন গভীর, আমি কিছুতেই মুক্তির রাস্তা খুঁজে পাচ্ছি না। এমনকি যদি এই পৃথিবীর বা স্বর্গের সর্বোচ্চ রাজত্বও পাই, তাতেও আমার এই ব্যথা যাবে না। এটাই বাস্তবের গভীর সত্য। যদি আমাদের শান্তি বা আনন্দ বাইরের জিনিস, মানুষের প্রশংসা অথবা পরিস্থিতির ওপর নির্ভর করে, তবে তা অস্থায়ী। শঙ্করাচার্য বলেন, শোক আর মোহ আত্ম উন্নতির সবচেয়ে বড় বাধা। এগুলো কাটিয়ে উঠলেই সত্যিকারের জ্ঞান আসে। অনিলবাবুর মতোই আমরা সকলেই জীবনের কোনো না কোনো সময়ে দাঁড়াই, যখন মনে হয় জীবন থমকে গেছে, কিছুই ঠিক নেই। ঠিক তখনই জানতে হয় আমার শান্তি কোথায়, সেটা বাইরের পরিস্থিতি ঠিক করুক না আমি নিজে। গাছ বড় হয় ভেতর থেকে, মানুষেরও শান্তি আসে নিজেকে জানার মধ্য দিয়ে। যখন বোঝা যায় সুখ কারো দান নয়, এটা নিজের ভেতরের শক্তি।